সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত। বিশ্ববিদ্যালয় ভর্তি ও চাকরির পরীক্ষার সমন্বিত প্রশ্নপত্র এবং সমাধান, বিষয় বাংলা পাঠ এক। এক নম্বর প্রশ্নটি, রতন রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? উত্তর ক, পোস্টমাস্টার। প্রশ্ন দুই, নিচের কোনটি সঠিক? অ্যান্সার ঘ, সন যোগ তান সমান সন্তান। তিন নং প্রশ্নটি, কোনটি শুদ্ধ বানান? উত্তর ঘ, নিরপরাধ। প্রশ্ন নং চার, সওগাত শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর ঘ, তুর্কি। পাঁচ নং, কোনটি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয়? উত্তর ক, চোখের বালি। ছয়, বেগম রোকেয়ার পদ্মরাগ কোন ধরনের রচনা? উত্তর খ, উপন্যাস। সাত, নিচের কোনটি বিশেষ্য বিশেষণ জোড় শুদ্ধ নয়? উত্তর খ, চুরি চোরাই। আট, ডাটা শব্দের বাংলা পরিভাষা কোনটি? উত্তর ঘ, উপাত্ত। প্রশ্ন নয়, এক যে ছিল রাজা, এ বাক্যে যে কোন ধরনের অব্যয়? উত্তর ক, বাক্যালঙ্কার। প্রশ্ন নং দশ, মধ্যযুগের কবি কে? উত্তর খ, বাহরাম খান। এগারো, নিচের কোনটি বিদেশি উপসর্গযুক্ত শব্দ? উত্তর খ, হরবোলা। বারো, লাইরিক শব্দের বাংলা প্রতিশব্দ কোনটি? উত্তর ঘ, গীতি কবিতা। তেরো, পাহাড় বিশেষ্য পদের বিশেষণ রূপ কোনটি? উত্তর ঘ, সবকটি। ভিডিওটি লাগ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।